কুড়িল ফ্লাইওভার থেকে নেমে আমরা চললাম তিনশো ফিট রাস্তার দিকে। শুনেছি এখানে ভালো মানের খাবারের হোটেল আছে। খাবার খাই আর না খাই, জায়গাটা দেখা হলো আমাদের মূল উদ্দেশ্য। গাড়ি ছুটে চলছে রকেট গতিতে। আশা করি জায়গা মতো পৌঁছতে খুব বেশি একটা সময় লাগবে না।
রাস্তা ভালো তো,
আর রকেট গতি বললাম এজন্য যে দ্রুত চলার কারণে বাহিরে কোনো কিছুই পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে না। গাড়িতে থাকা লোকজন বিভিন্ন প্রকার আলাপচারিতায় লিপ্ত আছেন। একজন বলতেছেন, আমরা যে জায়গাটিতে যাচ্ছি কিছুদিন আগে সেখানে নাকি একজন মেয়ে সেলফি তুলতে গিয়ে নিচে পড়ে মারা গেছে।
ইউটার্নও ঠিক আছে, কিন্তু এই এমনি আড্ডা দেওয়া জায়গা প্রত্যেকটা বাড়ির সামনে খেয়াল করেন মেলা মানুষ
হ্যাঁ।
এখন আড্ডা দেয়, এনতে ঘুরে মরছে, এনতে নিচে ঘুরে গেছে গাড়ি।
এতক্ষণে আমরা কিন্তু সুন্দর আর মনোরম সেই জায়গাটিতে চলে আসছি। এখানকার সবকিছুই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করি আপনাদের ভালো লাগবে। একটি ঘোড়ার গাড়ি আসছে, ওই যে দূর থেকে দেখা যাচ্ছে। বিষয়টি এখানে থাকা সবাই খুবই উপভোগ করছে। সত্যি কথা হলো, ঘোড়ার গাড়ি তো অনেকেই দেখেছি, কিন্তু এখানকার পরিবেশ, ফিলিংস আর অনুভূতি সত্যিই মনে ধরার মতো। আমাদের মতো আরও বহু লোক প্রাইভেট গাড়ি নিয়ে এখানে দেখতে আসছে। আমরা উপরে অবস্থান করছি, নিচ দিয়ে গাড়িগুলো বাতাসের গতিতে ছুটে চলছে। এখন আমরা বাসায় যাওয়ার জন্য গাড়িতে উঠলাম। আমাদের সামনেই একটি গাড়ি আমাদেরকে অতিক্রম করল। এদিকে একটি মোটর সাইকেল দাঁড় করানো আছে। এর পাশে তিনজন যুবক হাঁটাচলা করছে। হতে পারে মোটর সাইকেলটি তাদেরই কারো হবে। জায়গাটি অনেক বড়, বিশাল এক চত্বর। পুরা জায়গাটি ঘুরে আমরা আমাদের গন্তব্যে রওনা হলাম। যদিও সফরটি ছিল হজে গমনকারী নিকটাত্মীয় নিয়ে বিমানবন্দর যাওয়া, কিন্তু ফেরার পথে তা বেশ আনন্দময় হয়ে উঠল। কারণ এত সুন্দর এই জায়গাটিতে এর আগে আমাদের আর আসা হয়নি। বিশেষ করে রাতের বেলায় এই এলাকাটি আমাদের দেখা হয়নি। এটা তো ঢাকার নিকটস্থ কুড়িল বিশ্বরোড থেকে খুবই কাছের জনপ্রিয় একটি জায়গা, যা তিনশো ফিট নামে পরিচিত।
আমাদের যেতে হবে দূর এলাকার ভিন্ন জেলায়। রাতও হয়েছে বেশ, তাই আমরা এই মনোমুগ্ধকর জায়গাটিতে খুব বেশি একটা দেরি করার সুযোগ পাইনি। কথা বলতে বলতে চলে আসলাম বহু পথ। আজ এই পর্যন্তই। কথা হবে অন্য কোনো ভিডিওতে, ভিন্ন কোনো পর্বে। সবার সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি।